সুন্দর, একদম পুতুলের মতো। এটার কি কোনো নাম দিয়েছেন?
হ্যাঁ, না, আমরা ওইভাবে কোনো নামকরণ করা হয় নাই।
নাম?
অতিরিক্ত রেট দিলে কেউ আমার খামারে আসবে না, আর খামার নিয়ে তো অতিরিক্ত রেট হলে তো মানুষে মানে নিতে চাবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল শাহবাজপুর সিরাজ মিয়া এগ্রো ফার্মে। এই মুহূর্তে আপনাদেরকে 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করে যে ষাঁড় গরুগুলা এবং মহিষগুলা লালন পালন করেছে এইগুলা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো।
তো এই যে আমরা আজকে চলে আসলাম আপনাদের খামারে, যে আপনাদের খামারের নামটা যদি বলতেন।
আমাদের খামার নাম সিরাজ মিয়া এগ্রো ফার্ম।
সিরাজ মিয়া এগ্রো ফার্ম। এই ফার্মে কিভাবে আসতে হবে?
এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, বিশ্ব রোড থেকে 10 কিলোমিটার শাহবাজপুর গ্রাম, শাহবাজপুর গ্রাম আমিনপাড়া অবস্থিত আমার খামার।
যদি কেউ না চেনে তাহলে আপনার সাথে ফোনে যোগাযোগ করে আসতে পারবে।
অবশ্যই অবশ্যই।
তো এইবার 24 ঈদকে কেন্দ্র করে কতগুলা গরু লালন পালন করেছেন?
আমার গরু মহিষ মিলে 60+ আছে।
60+। তো গরু আছে কতগুলা, মহিষ আছে কতগুলা?
আমার গরু আছে 41টা, মহিষ আছে 20টা।
20টি। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অনেকগুলা গরু বের করা হয়েছে, সুন্দর সুন্দর গরুগুলা। আপনার এই খামারে লাইব্রেরির গরু আছে?
আমরা হচ্ছে আমাদের এখানে 450 থেকে 700 কেজি পর্যন্ত লাইভ ওয়েটে গরু আছে, এবং মহিষ 800 কেজি পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা। তো এবার আপনি লাইব্রেরিতে কি আপনারা খামার থেকে গরু বেচা কিনা করেন?
অবশ্যই।
কত দাম রাখছেন লাইব্রেরি?
আমাদের হচ্ছে 400 থেকে 500 কেজি পর্যন্ত 480 টাকা, আর 500 থেকে 600 কেজি পর্যন্ত 530 টাকা। না, আমরা দিচ্ছি হচ্ছে আমরা সীমিত লাভ করে আমরা আমাদের পর্তা পড়বে, তার কারণে আমরা দিচ্ছি।
আপনারা তাহলে সীমিত লাভে দিচ্ছেন।
অবশ্যই। আমরা
তো এই মুহূর্তে যদি একটু দেখানোর চেষ্টা করি গরুগুলা, সবগুলা সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। একদম দর্শক যদি দেখানোর চেষ্টা করি, অনেক সুন্দর, একদম পুতুলের মতো। এটার কি কোনো নাম দিয়েছেন?
হ্যাঁ, না, আমরা ওইভাবে কোনো নামকরণ করা হয় নাই।
নামকরণ করা হয়নি।
না।
তো এটা লাইভ ওয়েট কতটুকু?
এটা আছে 540 কেজি।
540 কেজি। এটার চাওয়া দাম কত?
এটা 2,80,000 টাকা।
দাম দর করতে পারবে?
অবশ্যই সীমিত, একদম সীমিত।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু, একদম পুতুলের মতন। অনেক কম প্রাইজে চাচ্ছে, কারণ উনি চাচ্ছে না যে দাম দর বলে ক্রেতাদেরকে দৌড়িয়ে দিবে, কারণ অনেক জায়গায় দেখা যায় দাম শুনে কাস্টমার আসে না। উনি যেই টাকায় বিক্রি করে দেবে এর আশেপাশেই দাম চাচ্ছে।
জি ভাই অবশ্যই, আমার খামারে আসলে ইনশাল্লাহ কেউ ফেরত যাবে না।
তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরেকটি কালো সুন্দর গরু। এটা কিন্তু শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু। এটি লাইভ ওয়েট কত?
এটা আছে 525 কেজি।
525 কেজি। কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে 2,70,000 টাকা।
2,70,000 টাকা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি 2 নম্বর গরুটি। তারপরে আছে 3 নম্বর গরুটি, কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা গরুই খুঁজে খুঁজে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর কালেকশন করেছে শুধু আপনাদের জন্য। যে এই গরুটি কতটুক লাইভ ওয়েট,
এই গরুটি হচ্ছে 545 কেজি লাইভ ওয়েট।
এটি কত টাকা চাচ্ছেন?
এটা হচ্ছে 2,90,000 টাকা।
2,90,000 টাকা। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, গরুগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রাইসও খুব কমে চাচ্ছে, কারণ উনি চাচ্ছে গরুগুলা অল্প লাভে দেওয়ার জন্য। তারপর এই গরুটি আপনার লাভে কতটুকু?
এটা হচ্ছে 525 কেজি।
525 কেজি। চাওয়া দাম
এটা হচ্ছে 2,70,000 টাকা যাচ্ছে।
2,70,000। গরুটা কিন্তু অনেক সুন্দর। এই যে দর্শক দেখানোর চেষ্টা করছি, চুট, কালার, পিছন সাইড। এই যে গরুগুলা যে সংগ্রহ করেছেন, কোন কোন দিক চিন্তা ভাবনা করে সংগ্রহ করেছেন?
এটা হচ্ছে মূলত আমাদের ঈদের টার্গেট হয়ে আমাদের বিক্রি করার জন্য। ঈদের সবাই সুন্দর গরু চাই, কোরবানি সবাই সুন্দর গরু দিতে চাই, এই জন্য আমরা হচ্ছে সব কিছু বিবেচনা করে আমরা সুন্দর গরু কালেকশন করছি।
জি,
এবং কি অল বাংলাদেশ থেকে আমরা বিভিন্ন হাট থেকে আমরা গরুগুলা কালেকশন করি।
আচ্ছা আচ্ছা। তারপর আমরা দেখতে পাচ্ছি দিকে তাকাই আরেকটি সুন্দর গরু পাকড়া। পাকড়া কিন্তু বাংলাদেশে ভালো চাহিদা। তো আপনার কাছে সংগ্রহ কয়টি পাকড়া রয়েছে?
আমার কাছে দুইটি পাকড়া আছে।
দুইটি। তো এই যে আমরা পাকড়াটি দেখতে পাচ্ছি, এটির লাইভ ওয়েট কত?
এটার ওজন হচ্ছে 535 কেজি।
535। এটা কত টাকা চাচ্ছেন?
এটা 3 লাখ টাকা যাচ্ছি।
3 লক্ষ টাকা। দর্শক দেখানোর চেষ্টা করছি, অনেক সুন্দর একটি পাকড়া। আর তারপরে রয়েছে আরেকটি সুন্দর পাকড়া। এটা কি আপনার খামারের সবচেয়ে বড় গরু?
জি জি, এটা আমার খামারের সবচেয়ে বড় গরু। ফ্রিজিয়ান একটা আছে, কিন্তু পাকড়ার মধ্যে এটা সবচেয়ে বড়।
পাকড়ার মধ্যে সবচেয়ে বড়। এই যে আমরা পাকড়াটি দেখতে পাচ্ছি, এটা লাইভ ওয়েট কত?
এটা লাইভ ওয়েট আছে 640 কেজি।
640 কেজি। গরুটি কিন্তু অনেক সুন্দর। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আপনারা। এটি কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি 3,70,000 টাকা।
3,70,000 টাকা।
জি
দর্শক অনেক বড় একটি পাকড়া এবং যে লাইভ ওয়েট আপনারা বুঝতে পারতেছেন দাম বেশি চাচ্ছে না কম চাচ্ছে। আমরা আশা করি আপনারা অন্য অন্য খামার থেকে এই খামারে আসলে আপনারা অনেক কমে গরু কিনতে পারবেন, কারণ এই ভাই যে রেট দিচ্ছে আমরা অনেক জায়গায় যাই ঘুরি দেখি এবং প্রতিবেদন তৈরি করি, এরকম রেট আমরা তেমন সচরাচর আমরা দেখতে পাই না যে এরকম রেট দিচ্ছে। তো আপনি যে রেটটি দিয়েছেন এই রেটে কি আপনার প্রফিট হবে?
ভাই, একদম সীমিত। আমরা তো আসলে নতুন খামারি, তার জন্য চাচ্ছি আমাদের খামারটা পুরা বাংলাদেশ সড়ক, পুরা বাংলাদেশের মানুষ আমাদের কাছ থেকে গরুগুলা কিনুক।
জি,
আমরা চাচ্ছি এক মানে পরিচয় হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। তো আপনি খাবার দাবারে, এগুলোর খাবার দাবারে কি কি রেখেছেন?
খাবার হচ্ছে আমরা সকালে এবং কি সন্ধ্যার দিকে আমরা সাইলেন্স, দুই বেলা সাইলেন্স দিচ্ছি, আর দানাদার খাবারের উপরে আমরা গরুগুলা লালন পালন করি।
আপনারা এই ফার্মে আসলে আপনারা আপনাদের পছন্দ মতো গরুগুলা ক্রয় করতে পারবেন এবং সীমিত লাভে উনি ছেড়ে দিবে, তাই আপনারা পেয়ে যাবেন ন্যায্য একটি দামে। আপনাদেরকে সিরাজ মিয়া এগ্রো ফার্মের গরুগুলো দেখানোর চেষ্টা করেছি এবং দাম দর কিছু জানানোর চেষ্টা করেছি। আপনারা যদি আসেন, ওনাদের সঙ্গে অনেকগুলা গরু এবং মহিষ রয়েছে, আপনারা ওনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই মুহূর্তে আমরা মহিষগুলো দেখানোর চেষ্টা করব, থাকুন আমাদের পাশে। চলুন আমরা মহিষগুলো দেখাই। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছু মহিষ বের করা হয়েছে। তো ভাই, এই যে মহিষগুলো আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর, এখানে লাইভ ওয়েট কত থেকে কত আছে?
এখানে আছে 650 থেকে 730 কেজি পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, তো এই মহিষগুলার জাত কি?
এটা হচ্ছে মুর্রা মহিষ।
আপনার কাছে কি কি জাতের মহিষ রয়েছে?
আমার কাছে মুর্রা মহিষ আর নীলারাবি মহিষ আছে।
দুইটা জাতের মহিষ রয়েছে।
জি জি।
তো এই যে আমরা মহিষটি দেখতে পাচ্ছি, অনেক বড় একটি মহিষ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন। তো ভাই, এই মহিষটি আপনার কত টাকা দাম চাচ্ছেন?
এটা যাচ্ছে 3,20,000 টাকা।
3,20,000 টাকা চাওয়া দাম।
জি জি।
লাইভ ওয়েট কত আছে এটা?
লাইভ ওয়েট আছে 710 কেজির মতো আছে।
710 কেজির মতো।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু বড় বড় মহিষ সংগ্রহ করেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুঠাম দেহের মহিষ। এই মহিষটি লাইভ ওয়েট কত?
এটা আছে 760 কেজি।
760 কেজি, চাওয়া দাম
জি। চা দাম 3,70,000 টাকা।
3,70,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মহিষ, 3,70,000 টাকা চাওয়া দাম। অন্য জায়গায় যদি হতো 4-5 লাখ টাকা, 6 লাখ টাকা দাম চাইতো। আমার মনে হয় আপনারা ধারণা করে নেবেন, আর এটাও ধারণা করে নেবেন। অনেক বড় একটি মহিষ, 3,70,000 টাকা চাওয়া দাম।
70,000 টাকা।
তারপর আপনারা আলাপ আলোচনা সাপেক্ষে কম বেশ করে ক্রয় করতে পারবেন।
অবশ্যই।
তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি মহিষ রয়েছে, এটা লাইভ ওয়েট কত?
এটা 650 কেজি।
650 কেজি, চাওয়া দাম
এটা 2,70,000।
2,70,000।
জি।
তারপরে আমরা যে মহিষটি দেখতে পাচ্ছি এটির লাইভ ওয়েট,
এটা লাইভ ওয়েট হচ্ছে 710 কেজি।
চাওয়া দাম
চা দাম 3,30,000 টাকা।
3,30,000 টাকা। এখানে আলোচনা করে কেনার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই, যে আমার খামারে আসলে অবশ্যই আলোচনা করে কেউ যেন ফেরত না যায়, ওইভাবেই আমি দামটা চাইছি। ইনশাল্লাহ কেউ ফেরত যাবে না। আর
তো এই যে আমরা মহিষগুলো দেখতে পাচ্ছি, আপনি যে একটা রেট দিয়েছেন, একদম ভালো একটা রেট দিয়েছেন, কারণ অনেকে দেখা যায় অনেক বেশি দাম বলে কিন্তু এত টাকা বিক্রি করতে পারে না। এই যে সময় দেখা যায় গরু মহিষগুলা বিক্রি করতে পারে না, আটকিয়ে যায়, তখন দেখা যায় অনেক কান্নাকাটি করে বিক্রি করার জন্য। আপনি যে একটা রেট দিয়েছেন খুব ভালো একটা রেট দিয়েছেন, এর কারণ কি?
ভাইয়া হচ্ছে কি, অতিরিক্ত রেট দিলে কেউ আমার খামারে আসবে না, আর খামার নিয়ে তো অতিরিক্ত রেট হলে তো মানুষে মানে নিতে চাবে না।
জি
তো আমার মোটামুটি প্রফিট হইতেছে, এই জন্য হচ্ছে আমি মোটামুটি একটা দাম বললাম, যেন আমার খামারে আসলে যেন কেউ ফেরত না যায়।
জি জি।
আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আমরাও চাই আপনি ভালো একটি দামে এগুলা বিক্রি করেন। দর্শক, এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করেছি, আপনারা এই ফার্মে আসলে পেয়ে যাবেন আপনাদের পছন্দ মতো গরু এবং মহিষ কিনতে পারবেন ন্যায্য দামে। দর্শক, এই মুহূর্তে আমি এখান থেকে বিদায় নিচ্ছি সিরাজ মিয়া এগ্রো ফার্ম থেকে। আশা করি আপনারা এই খামারে আসবেন, দেখবেন, আপনাদের পছন্দ মতো জিনিসটি ক্রয় করে নিয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া, আপনারা ভালো থাকবেন।
দর্শক, যারা আমাদের এই প্রতিবেদনটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। যারা আমাদের পেজ থেকে দেখছেন, পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। দেখতে থাকুন নিত্য নতুন ভিডিও, কোন একটি ভিডিও আপনাদের উপকারে আসতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।